নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে বিরাট বড় একটা দুর্নীতির আপডেটে। 25,000 শিক্ষকের যে চাকরি বাতিল হয়েছে তার একটা কিন্তু বিস্ময়কর দাবি করে দিল ইডি। কীভাবে দুর্নীতি হয়েছে, আন্দোলন ঠেকাতে আন্দোলনকারীকেই চাকরি দেওয়ার সুপারিশ করে দিয়েছে, বিরাট একটা দাবি করলো ইডি। সো ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন এবং দুর্নীতির আপডেটটা দেখে নিন এবং 25,000 শিক্ষকের ভবিষ্যৎ কী হতে পারে এটাও আপনারা জেনে যাবেন। বিক্ষোভ থামাতে বেআইনি নিয়োগ বিক্ষোভকারীদের কয়েকজনকে এসএসসি নিয়োগ মামলায় দাবি করল ইডি। নবম থেকে দ্বাদশ শ্রেণীতে ওই নিয়োগ হয়েছিল, তাদের নিয়োগ করার সুপারিশ এসেছিল খোদ রাজ্য শিক্ষা দপ্তর থেকে। আদালতে পেশ করা নথিতে এমনটাই দাবি করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টর ইডি। রাজ্যে নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন চলছে অনেক দিন ধরে। সেই আন্দোলন থামাতে আন্দোলনকারীদের মধ্যে থেকে কয়েকজনকে শিক্ষক হিসেবে বেআইনি নিয়োগ করেছিল স্কুল সার্ভিস কমিশন। নবম থেকে দ্বাদশ শ্রেণীতে ওই নিয়োগ হয়েছিল, তাদের নিয়োগ করার সুপারিশ এসেছিল খোদ রাজ্য শিক্ষা দপ্তর থেকে। আদালতে পেশ করা নথিতে এমনটাই দাবি করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টর ইডি। এসএসসি নিয়োগ দুর্নীতিতে তদন্ত করছে ইডি। তদন্ত নেমে এসএসসির প্রাক্তন চেয়ারম্যান শান্তিপ্রসাদ সিনহা এবং মিডলম্যান প্রসন্নের বিরুদ্ধে একাধিক তথ্য প্রমাণ মিলেছে বলে দাবি ইডির। ওই তদন্তের সূত্রে শিক্ষা দপ্তরের আধিকারিক সমরজিৎ আচার্যের বয়ান নিয়েছে তদন্তকারীরা। সেই বয়ান থেকে জানা গেছে, নবম এবং দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের প্যানেল মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর 183 জনের নাম সুপারিশ করা হয়েছিল। তাদের মধ্যে বেশিরভাগই নাম বেআইনিভাবে সুপারিশ করা হয়েছিল বলে দাবি ইডির। মিডিলম্যান প্রদীপ সিংহ ওরফে ছোট্টুর থেকে এসেছিল ওই সুপারিশ। সুপারিশ এসেছিল শান্তিপ্রসাদের মাধ্যমেই, দাবি ইডির। সেই সুপারিশপত্রে প্রিন্ট করিয়েছে সমরজিৎ। তার বয়ান থেকেই জানা গেছে 183 জনের মধ্যে 3 জনের চাকরি সুপারিশ এসেছিল শিক্ষা দপ্তর থেকে। তারা এসএসসিতে বেআইনি নিয়োগের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছিলেন। বিক্ষোভ দমন করার জন্য তাদেরও চাকরি দেওয়া হয়েছে বলে দাবি করেছে ইডি। ইডির দাবি, এই একইভাবে দ্বাদশ ও একাদশ শ্রেণীতে নিয়োগের ক্ষেত্রে প্যানেল মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর 39 জনের নাম বেআইনিভাবে সুপারিশ করা হয়েছিল। ইডি নথিতে জানিয়েছে, এক্ষেত্রে সেই সুপারিশপত্রে প্রিন্ট করান সমরজিৎ। নবম দশমের নিয়োগের মতো এক্ষেত্রেও ছোট্টু ওরফে প্রদীপের থেকে এসেছিল সুপারিশ শান্তিপ্রসাদের মাধ্যমে। ওই 39 জনের মধ্যে 9 জনের নাম রাজ্য শিক্ষা দপ্তর থেকে সুপারিশ করা হয়েছিল। দাবি ইডির, ওই 9 জন ছিলেন আসলে বিক্ষোভকারী। এসএসসি নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে তাদের বিক্ষোভ দমন করার জন্যই চাকরি দেওয়া হয়েছিল বলে দাবি করেছে ইডি। তাদের আরও দাবি, সমরজিতের বয়ান থেকে মিলেছে এই তথ্য।
গত এপ্রিলে ইডির হাতে গ্রেপ্তার হন অভিযুক্ত শান্তিপ্রসাদ। নবম দশম শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগে 2022 সালে 10ই আগস্ট শান্তিপ্রসাদকে গ্রেপ্তার করেছিল সিবিআই। পরে 9 সেপ্টেম্বর তাকে আবার সিবিআই হেফাজতে নেন। তারপর থেকে নিজাম প্যালেসে ছিলেন শান্তিপ্রসাদ। 2022 সালের 22শে ডিসেম্বর তাকে জেল হেফাজতে পাঠায়। তারপর থেকে তিনি জেলবন্দি ছিলেন। এরপর ইডি তাকে নিজের হেফাজতে চেয়ে আবেদন করে আদালতে শান্তিপ্রসাদ ইডিকে হেফাজতে রাখার নির্দেশ দেন বিচারক, এবং সেখান থেকে এই সূত্র ধরেই কিন্তু এই ধরনের জিনিসগুলো কিন্তু ইডি বার করছে। সো দুর্নীতি ঢাকতে যারা আন্দোলন করছে তাদের চাকরি দিয়ে দাও, দুর্নীতি ঢেকে যাবে। এটাই হলো আজকেকার আপডেট। এরকম আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।